ওং শ্রী গুরুভ্যো নমঃ, হরি ওং। চলুন আজকে আমি অন্য একটি জায়গায় নিয়ে যাব। এটি কিন্তু ঠাকুরমা রিলেটেড নয়, কিন্তু কাশীপুর উদ্যানবাটি কিছুদিন আগে আমি গেছিলাম। সেখানে গেলে তা উদ্যানবাটির অপোজিটে একটি গলি চলে গেছে, সেখানে কিছুক্ষণ হাঁটলেই আমরা কাশীপুর রাজবাড়ি দেখতে পাবো। এখানে এই রাজবাড়িটি প্রায় তিনশো চারশো বছরের পুরনো। এখানে তিনশো বছরের একটি গোপাল আছে, সেই গোপালের সেবা করার জন্য যারা সেবকরা আছেন তাদেরকে আমরা দেখতে পাই। বাড়িটি প্রায় ধ্বংসাবশেষে পরিণত হয়েছে, কিছুই আর বেঁচে নেই, ভয়ঙ্কর রূপ নিয়েছে। এখানে রাজবাড়ি একসময় যারা তত্ত্বাবধান করতেন, যারা পরিচালক ছিলেন, ওখানকার রাজার কাছে থাকতেন, তাদের উত্তরসূরিরা এখনও ওখানে আছেন, মানে অনেক দিন ধরে ওখানে থেকেছেন। তারা এখন আর এই বাড়িতে থাকতে পারেন না, বাড়িটা এতটাই ধ্বংসাবশেষ হয়ে গেছে। উল্টো দিকে একটি জায়গা আছে, সেখানে ওনারা থাকেন অনেকেই। ওনারা বললেন এখানে না ঢোকাটাই ভালো, যে কোনো মুহূর্তে ইট কিংবা কিছু ভেঙে পড়ে যেতে পারে। আমি তাই বাইরে থেকেই ভিডিও করছিলাম। বাড়িটি দেখে মনে হয় এক সময় কত মানুষের আনাগোনা, কত জাক জৌলুস, কত কি ছিল, কত সুন্দর বড় বড় গেট, দরজা, জানালা, এবং সেই তখনকার দিনের পুরনো সেই খড়খড়ি জানালা হতো, খড়খড়ি তুলে দেখা যেত সেই সব জানালা, ছাদগুলো সেই পুরনো দিনের লোহা পাতিয়ে তার উপর কাঠের বিছানি দিয়ে, সেই সব এখনও দেখা যাচ্ছে। কিন্তু এতটাই ধ্বংসাবশেষ হয়ে গেছে যে দেখলে খারাপ লাগবে। বটগাছ হয়ে গেছে ঘরের উপরে, রাজবাড়ির উপরে। এখানে কিছু কিছু জন এই গোপাল সেবক যারা আছেন তাদেরকে আমরা দেখলাম, তারা গোপালের প্রসাদ ভোগ সেবন করেন, গোপালের পুজো আর্চা করে সেইভাবেই ওনারা ওখানে আছেন। একদমই প্রায় ধ্বংসাবশেষ, কিন্তু একটা সুন্দর লাগছে, এত শান্তি ওখানে, কোনো চিৎকার চেঁচামেচি নেই, নিস্তব্ধ চারিদিক, আর এতটাই সবুজে ঘেরা, ভীষণ ভালো লাগছিল। যেহেতু পরিষ্কার পরিচ্ছন্ন করা নেই, এখানে তত্ত্বাবধান কিছু হয় না, যার ফলে পুরো একটি ভুতুড়ে বাড়ির মতো রূপ নিয়েছে। পায়রা বাসা বেঁধেছে অনেক জায়গায়। এখানে এই যে একটি পোর্শন এই সাইডে কিছুটা ভালো আছে, এই যে রেড কালারের যে ঘরটা দেখতে পাচ্ছেন আপনারা, সেইটা কিন্তু কিছুটা বেঁচে আছে। এই নাট মন্দির সামনে তখনকার দিনের কি সুন্দর দেখতে সামন থেকে দেখলে। এইখানে সার্ভেন্ট কোয়ার্টার, মানে তখনকার সময় যারা থাকতেন রাজার দেখভাল করার জন্য, তাদেরকে এখানে থাকতে দেওয়া হতো।
রাজবাড়ির পরিচর্যার জন্য। যদিও এখন ওখানে কেউ থাকে না, ওটাও ধ্বংসাবশেষ। এই জায়গাটাতে এই যে নাট মন্দির, এই রেড পোর্শনটা, এইখানে কিন্তু গোপাল আছেন, ওই লাস্ট প্রান্তে গোপালের ঘর আছে। আর সামনে নাট মন্দির, যেখানে যখন জন্মাষ্টমীতে আরও পুজো হয় সেখানে অনুষ্ঠান আরও হয়, মানে কীর্তন ভজন হয়, আর গোপাল সেবকরা সাইডে থাকেন। এইটি ঘাট, এই ঘাটের কাছে রানীরা এসে চান করতেন। সেই ঘাটের কাছে ওই পুরনো দিনের ঘাট ওখানে, কিন্তু তাও দেখতে খুবই সুন্দর। ঘাটটির নাম হচ্ছে রানী দেবেন্দ্রবালা ঘাট। এখানে রানী এসে চান করতেন। ঘাটটিরও ভীষণ বিধ্বস্ত অবস্থা। ওইখানে একটি সুন্দর জিনিস দেখলাম, সেটা হচ্ছে আমি অনেক পুরনো রাজবাড়িতে দেখেছি চাঁপা ফুলের গাছ থাকে, খুব সুন্দর লাগে। এখানে চাঁপা ফুলের গন্ধে চারদিকটা মো মো করছে। অনেকেই এখানে চান করছেন যারা ওইখানে উত্তরসূরিরা থাকেন। এখানে আরেকটি জিনিস দেখাই, দ্বিতীয় হুগলি সেতু, হাওড়া ব্রিজ যেটি, সেটি কিন্তু এখান থেকে ঘাটের উপরে একটা ছাউনি মতো আছে, তার উপরে গেলে কিন্তু দেখা যায়। আপনারা দেখতে পাচ্ছেন হাওড়া ব্রিজটি দূরে দেখা যাচ্ছে, খুব সুন্দর লাগে ওখানে। আর সব সময় ওখানে দূরে যে কলকারখানাগুলি আছে নদীর বিপরীতে, সেখানে সাইরেন বাজে, সেটাও শোনা যায়, সেই পুরোনো দিনের স্মৃতি। আরেকটি জিনিস দেখাই, এখান থেকে কিন্তু belurmath দেখা যায়। এইখানে দাঁড়ালেই যে দেখুন বেলুড় মঠটি দেখা যাচ্ছে, ঠাকুরের মেন মন্দির, মায়ের মন্দির, স্বামীজি এবং ব্রহ্মানন্দ মহারাজের মন্দিরটি দেখা যায়, প্রসাদ ভবনটি দেখা যাচ্ছে ওখানে। এখান থেকে কিন্তু বেলুড় মঠটা খুব সুন্দরভাবে স্পষ্ট দেখা যায়। এবং কলকারখানার সাইরেন বাজে দুপুরবেলা যখন ওই লাঞ্চ টাইম, তখন গঙ্গাটিকেও খুব সুন্দর লাগে। এটি চাঁপা গাছ, যেটির কথা আমি একটু আগে আপনাদের বললাম যে ওখানে একটি চাঁপা গাছ হয়েছে এবং সেই চাঁপা গাছে কিন্তু চাঁপা ফুল ভর্তি হয়ে আছে, গন্ধে মো মো করছে সেই চাঁপা ফুলের এত সুন্দর গন্ধ। আর এখানে একটি কাঁঠাল গাছও আছে, সেই কাঁঠাল গাছটিও কিন্তু কাঁঠালে একদম ভর্তি হয়ে গেছে। আরও অনেক ধরনের বিভিন্ন রকমের ফুল ফলের গাছ ওখানে আছে, খুব ভালো লাগবে আপনারা যদি যান। খুব শান্ত পরিবেশ, কোনো কেউ বিরক্ত করবে না। আপনারাও গিয়ে এখানে নীরবতা বজায় রাখার চেষ্টা করবেন এবং সেখানে গিয়ে দেখে আসতে পারেন, টাইম কাটিয়ে আসতে পারেন। এবং গভর্নমেন্টের উচিত এই হেরিটেজ যেহেতু তকমা দেওয়া হয়েছে হেরিটেজের, তো এটিকে বাঁচিয়ে রাখলে পুরনো ঐতিহ্যগুলো দিলে আমরা ধরে রাখতে পারবো।